মহাকাশে শোনা গেল ফেরেশতাদের শব্দ। নিজেদের অজান্তেই কি নাসা আবিষ্কার করলো আসমানে থাকা ফেরেশতাদের জিকিরের ধ্বনি? নাসার একটি গবেষণায় উঠে আসে মহাশূন্যকে নিঃশব্দ ভাবা হলেও আসলে সেখানে প্রতিনিয়ত শব্দ হচ্ছে। গবেষকরা সেই শব্দ শুনে বলছেন যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসঙ্গে গান গাইছেন। অথচ শবে মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন মহাকাশে প্রতিনিয়ত ফেরেশতারা জিকির করছেন।
আমার নবী দরবারে ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাতের বেলা এমন এমন ঘটনা হলো, সূরা বাকারা তেলাওয়াত শুরু করলাম, ঘোড়া লাফাতে শুরু করলো, আমি বন্ধ করলাম, ঘোড়ার লাফানো বন্ধ হয়ে গেল। এইভাবে তিনবার হলো। আমি আকাশের দিকে দেখলাম, আমি ছোট ছোট লাইট দেখতে পেলাম। ভয়ের কারণে আমি আর কোরআন তেলাওয়াত করলাম না। আমার দয়াল নবী বললেন, ও সাহাবী, কেন তুমি কোরআন তেলাওয়াত বন্ধ করেছো? তিলকাল মালাইকাতু দানাত লিসাউতিকা ওয়ালাউ ক্রাআতা লাসবাহাতা ইয়ানজুরুন নাসু ইলাইহা লা তাতাওয়ারা মিনহুম। এ সাহাবী উসাইদ ইবনে খুদাইর, শোনো, তুমি সারা রাত যদি সূরা বাকারা তেলাওয়াত করতে, খোদার কসম, ওগুলা লাইট ছিল না, ওগুলা ছিল আল্লাহর ফেরেশতা। আমি তোমাকে বলতেছি, ফজর পর্যন্ত যদি তুমি কোরআন তেলাওয়াত করতা, মদিনার আমার সব সাহাবীরা আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাদেরকে কপালের চোখে দেখতে পেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর নাম উসাইদ ইবনে খুদাইর, এটা সহিহ বুখারীর হাদিস। একদিন তিনি সূরা বাকারা তেলাওয়াত করতেছেন। তেলাওয়াত করার সময় রাতের বেলা হঠাৎ করে ওনার ঘরে যেই কামরায়, তখনকার যুগের সাহাবায়ে কেরামদের আর 10-12টা কামরা ছিল না, যেই কামরায় তিনি বসে কোরআন তেলাওয়াত করতেছেন, ওই কামরার একদিকে ওনার বাচ্চা ঘুমাচ্ছে মাটিতে, অন্যদিকে ওনার ঘোড়াটা, রুম একটু বড় ছিল, ওনার ঘোড়াটা তিনি বেঁধে রেখেছেন। কারণ ঘোড়া বিনা কারণে লাফায়ও না, ঘোড়া কখনো কাউকে কি করে না, আক্রমণ করে না, করে নাকি করে না, যেহেতু পুষ্য ঘোড়া, পোষমানা ঘোড়া। তো তিনি রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছেন, রুমের এই পাশে ঘোড়া, এই পাশে হচ্ছে ওনার ছেলে ইয়াহিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উসাইদ ইবনে খুদাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সূরা বাকারা তেলাওয়াত করা শুরু করলাম। ওয়াফারাসুহু মারবুতাতুন ইনদাহু, কাছেই ঘোড়া বন্ধ, অর্থাৎ ঘোড়াকে বেঁধে রাখা হয়েছে। ইদ জালাতিল ফারাস, যখন সূরা বাকারা তেলাওয়াত করা শুরু করলেন, ঘোড়া লাফাইতে শুরু করলো। ঘোড়া লাফাইতে কি করলো? শুরু করলো। ফাসাকাতা, তিনি চিন্তা করলেন, যেহেতু আমি হয়তো সূরা ফাতিহা পড়তেছি, কোরআনের একটা তাসির আছে না নেই, হয়তো সেই কারণে ঘোড়া লাফাচ্ছে, আমি বন্ধ করি। তিনি চুপ করলেন। ফাসাকানাত, তখন ঘোড়াও শান্ত হয়ে গেল। ফাকারা, আবার তিনি তেলাওয়াত শুরু করলেন। আবারও ফাজালাত তিল আবারও ঘোড়া নাচতে শুরু করলো, লাফাতে। আবার তিনি চুপ করলেন, ঘোড়াও থেমে গেল। আবার কিছুক্ষণ পর আবার তেলাওয়াত শুরু, আবারও ঘোড়া নাচতেছে, লাফাচ্ছে। তিনি তেলাওয়াত বন্ধ করলেন, ঘোড়াও থেমে গেল। আবার কিছুক্ষণ পর আবার তেলাওয়াত শুরু। তেলাওয়াত করা অবস্থায় হঠাৎ করে তিনি আকাশের দিকে দেখলেন, আকাশের মধ্যে লাইটের মতো অনেকগুলা, ওই যে আমাদের বিভিন্ন মাহফিলের মধ্যে ছোট ছোট মরিচ বাতি আছে না নেই, ছোট ছোট লাইট দেওয়া হয়, ছোট ছোট ঝিলিমিলি বাতি দেওয়া হয়। এই ধরনের আমি আকাশে অনেকগুলা বাতি দেখতে পাচ্ছি, যেটা আমার ঘরের সালের উপরে কাছাকাছি এসে গেছে। চিন্তা করলাম আকাশে তারা তো অনেক উপরে থাকে, এগুলো আমার ঘরের উপরে এত কাছে, এই লাইটগুলা কিসের লাইট? তো আমি ভয় পেয়ে গেলাম, আমি কোরআন আর তেলাওয়াত না করে রেখে দিলাম। এরপরে রাত শেষ হলো, ফজরের নামাজের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ওই সাহাবী আসলেন। আসার পরে আমার বেনা আমার নবীর দরবারে ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাতের বেলা এমন এমন ঘটনা হলো, সূরা বাকারা তেলাওয়াত শুরু করলাম, ঘোড়া লাফাতে শুরু করলো, আমি বন্ধ করলাম, ঘোড়ার লাফানো বন্ধ হয়ে গেল। এইভাবে তিনবার হলো। আমি আকাশের দিকে দেখলাম, আমি ছোট ছোট লাইট দেখতে পেলাম। ভয়ের কারণে আমি আর কোরআন তেলাওয়াত করলাম না। আমার দয়াল নবী বললেন, ও সাহাবী, কেন তুমি কোরআন তেলাওয়াত বন্ধ করেছো? তিলকাল মালাইকাতু দানাত লিসাউতিকা ওয়ালাউ ক্রাআতা লাসবাহাতা ইয়ানজুরুন নাসু ইলাইহা লা তাতাওয়ারা মিনহুম। এ সাহাবী উসাইদ ইবনে খুদাইর, শোনো, তুমি সারা রাত যদি সূরা বাকারা তেলাওয়াত করতে, খোদার কসম, ওগুলা লাইট ছিল না, ওগুলা ছিল আল্লাহর ফেরেশতা। আমি তোমাকে বলতেছি, ফজর পর্যন্ত যদি তুমি কোরআন তেলাওয়াত করতা, মদিনার আমার সব সাহাবীরা আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাদেরকে কপালের চোখে দেখতে পেত। একটু জোরে বলেন আল্লাহু আকবার। এটা বুখারী শরীফের হাদিস। আমার আশ্চর্য লাগে, মাহফিলে বসে কোরআন সামনে নিয়ে অশ্লীল কথা বলা হয়, মুভির নাম বলা হয়, হয় কিনা? কথা বলে না, হয় কিনা? এরা আবার মনে করে নিজেদেরকে কোরআনের কন্ডাক্টর, ঠিকাদার মনে করে, অথচ এই ধরনের কোন একটা হাদিস রেফারেন্স সহ আপনি তাদের মাহফিলে শুনবেন না। কোরআনের তাফসীরের নাম দিয়ে রাজনীতি করে কিনা? একটু বলে না, করে কিনা? আপনি কোরআনের তাফসীর করবেন, সেখানে দলাদলি করবেন। আপনার যদি রাজনীতি করার ইচ্ছা হয় আপনি রাজনৈতিক সমাবেশ করবেন, ঠিক কিনা বলেন? আমি কোন মানুষকে কটাক্ষ করছি না, আমি বলছি আপনি যখন তাফসীর করবেন, আপনি ওই আয়াত ওই হাদিস একটা নির্দিষ্ট টপিক নেবেন, সেই টপিকের আন্ডারে তাফসীরে কি আছে, কোন কোন হাদিস আছে বলুন, এগুলো বলা, এগুলো মুফাসসিরের দায়িত্ব আছে না নেই? সেগুলা না বলে কতক্ষণ একে খোঁচা মারবেন, কতক্ষণ একে গুতা মারবেন, বলেন এটা কোরআনের তাফসীর বলা যাবে না।
আপনারা আমার কথায় মনে কষ্ট নিচ্ছেন? এগুলাকে বলা হয় কোরআনের তাফসীর। আপনারা হয়তো বলতে পারেন, হুজুর আপনি নিজেকে কাবিল বলতেছেন না। আমি নিজেকে কাবিল বলতেছি না, তাফসীরে যা আছে আমি শুধু পরে পরে শোনাচ্ছি। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দেখ, আমিন বলেন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তুমি ফজর পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে, তাহলে তুমি নিজের চোখে দেখতে এবং মদিনার সব সাহাবীরা আল্লাহর ফেরেশতাদেরকে দেখত। তাহলে বলুন, কোরআন তেলাওয়াত করলে কি নাজিল হয়? একটু জোরে বলুন না, কি নাজিল হয়? ফেরেশতা নাজিল হয়।